BFDC, Bangladesh film development corporation বা বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা। এখান থেকেই তৈরি হয়েছে সিনেমা জগতের সমস্ত নায়ক নায়িকা, চিত্রতারকা, শত শত তারকা। ছোটবেলায় যখন সিনেমা দেখতাম, এফডিসিতে ঢোকার, এফডিসিতে ঢুকে নায়ক নায়িকাদের একবার বাস্তবে দেখার, এফডিসির স্বপ্নের মতো সুন্দর ঘরবাড়ি, বাগান, কলেজ, ঝর্ণা, লেক, লোহার পুল একবার স্বচক্ষে দেখার কি প্রবল ইচ্ছা ছিল। শুনতাম এফডিসিতে গেটে এক লম্বা মোচওয়ালা দারোয়ান থাকে, দারোয়ানের হাতে একটা মোটা লাঠি থাকে, দারোয়ান নাকি কাউকেই ভিতরে ঢুকতে দেয় না। সেই এফডিসিতে যাচ্ছি আজ। লাবিব বুশরার এটিএন বাংলাতে বাফার পরিবেশনায় একটি প্রোগ্রামের শুটিং হবে এফডিসির ৮ নং ফ্লোরে। তাই খুব আগ্রহ নিয়েই ছেলে মেয়ের সঙ্গে রওনা দিলাম এফডিসির পথে। এফডিসির ভেতরে ঢুকে আমি একেবারেই হতাশ। রূপালী জগতের স্বপ্নরাজ্য এখন যেন ময়লার ভাগাড়। কোনো বিল্ডিংয়ে, কোনো ফ্লোরে, কোনো স্থাপনায় কোনো রংচং সৌন্দর্য নেই। এফডিসি যেন পড়ে আছে এক পরিত্যক্ত ধ্বংসস্তূপের মতন। এই সেই ঝর্ণা যেখানে কত কত নায়ক নায়িকারা শুটিং করেছে, গোসলের দৃশ্য ধারণ করেছে, গানের শুটিং ধারণ করেছে। আজকে সেই ঝর্ণাটি এই অবস্থায়, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই সেই লেক যার উপর লোহার ব্রিজটিতে অসংখ্য গানের শুটিং হয়েছে। কত নায়ক নায়িকা এই ব্রিজের উপরে নাচের দৃশ্য, গানের দৃশ্য, রোমান্টিক মুহূর্ত ধারণ করেছেন। আজকে এই লেকটি পড়ে আছে একটি পরিত্যক্ত ডোবার মতো। ব্রিজটির উপরে হাঁটার মতো কোনো পরিবেশ নেই, এক পাশের খানিকটা ভেঙে গেছে। ব্রিজের পাশেই এই বাগান। এই বাগানে ছাতার নিচে চেয়ার টেবিলে লেকের পাশ দিয়ে শত শত ছবির গান, ছবির রোমান্টিক মুহূর্ত ধারণ করা হয়েছে। আজকে এই জায়গাগুলো এই বেহাল অবস্থায় পড়ে আছে। এই এফডিসিতে এক সময় নায়ক, নায়িকা, ক্যামেরাম্যান, ফাইটার, নৃত্যশিল্পীদের কাজে রাত দিন 24 ঘন্টা এফডিসি মুখরিত থাকত। আজকে সেই এফডিসি পড়ে আছে শুনশান নীরবতায়, জনমানব শূন্য, এ যেন এক পরিত্যক্ত উপত্যকা। চলুন, যেহেতু এফডিসিতে এসেছি, আপনাদেরকে এফডিসির ভিতরটা, বর্তমান অবস্থা একটু ঘুরে ঘুরে দেখাই।
এফডিসি গেট দিয়ে ভিতরে প্রবেশ করেই দুই পাশে উঁচু উঁচু বিল্ডিং। এই বিল্ডিংয়ের ছাদগুলো কিন্তু আমরা যারা বাংলা সিনেমা দেখেছি আমাদের সবার খুব পরিচিত। এই ঢেউ আকৃতির ছাদের উপরে প্রচুর অ্যাকশন সিনেমার দৃশ্য ধারণ হয়েছে। কত নায়ক এই ছাদের উপর দিয়ে দৌড়ে গিয়েছে, ফাইটিং করেছে, ফাইটিংয়ের চিত্র ধারণ করা হয়েছে। রাস্তা দিয়ে যেতেই এই ফাঁকা জায়গাটিতে বহু জনসভা, বাজার বসানো, বহু বস্তির শুটিং ধারণ করা হয়েছে। এখনও এখানে একটি স্টেজ বানানো চলছে, সম্ভবত কোনো ছবির শুটিং হতে পারে। ডান পাশের এই রাস্তার সামনে দিয়ে যেতেই একটি ফ্লোর। এই ফ্লোরগুলোর মধ্যেই সিনেমার কাহিনীর উপরে বাস্তব রেখে এখানে শুটিং সেট নির্মাণ করা হয় এবং শুটিং করা হয়। সামনে এগিয়ে ডান পাশে বীর মুক্তিযোদ্ধা নায়ক জসিম ফ্লোর। এটির পাশেই সম্ভবত শিল্পী সমিতির অফিস। শিল্পী সমিতির অফিসের সামনেই লোহার গ্রিল দিয়ে একটি ছোট্ট ফুলের বাগান। এই বাগানটিতেই হয়তো কত শত ছবির শুটিং হয়েছে, তবে এখন বাগানটি পড়ে আছে রুগ্ন অবস্থায়। বেশ কিছু গাছে অনেক ফুল ফুটে থাকলেও এফডিসির ফুলের বাগান আরও অনেক সুন্দর হতে পারত। বাগানের পাশ দিয়েই এই রাস্তা ধরে সামনে গেলেই এফডিসির ৭ নং ৮ নং ফ্লোর ও এফডিসির ক্যান্টিন অবস্থিত। ৮ নং ফ্লোরের এই সিঁড়িটিকে অসংখ্য ছবিতে কলেজের ক্যাম্পাস হিসেবে দেখানো হয়েছে। ক্যাম্পাসের সামনে যে মাঠটি আপনারা সবসময় দেখেছেন, সেই মাঠের বর্তমান হাল অবস্থা হচ্ছে এই রকম। এফডিসির কিছু শিল্পী কলাকৌশলীরা সেখানে ব্যাডমিন্টন খেলছিলেন। পাশেই রয়েছে এফডিসির ক্যান্টিন। ক্যান্টিনে ঢুকে দেখলাম পরোটা, ডিম, চা, সামান্য কিছু স্ন্যাক্স ছাড়া ভালো তেমন কোনো খাবার নেই। ৮ নং ফ্লোরের সামনের রাস্তা দিয়ে সামনের দিকে যেতেই এফডিসির সীমানা প্রাচীর। প্রাচীর ঘেঁষা এই রাস্তাটিতেই অসংখ্য ছবির ফাইটিং দৃশ্য ধারণ করা হয়েছে। কোনোটির দিনে, কোনোটির রাতে অসংখ্য ছবির ফাইটিং দৃশ্য এই রাস্তাতেই ধারণ করা হয়েছে। সামনে যেতেই আপনাদের চোখে পড়বে কলেজ সাদৃশ্য একটি বিল্ডিং। পাশেই রয়েছে নায়ক মান্না ডিজিটাল ল্যাব বিল্ডিং। একেবারে কর্নারে এফডিসির একটি সুদর্শন মসজিদ। মসজিদের সামনেই ছোট্ট একটি ডোবা, ডোবার উপরে একটি লোহার ব্রিজ, এক পাশে ঝর্ণা এবং কিছু কিছু ছোট বাগান এবং লোহার ছাতা বসানো আছে। মসজিদের পাশের রাস্তার অপর প্রান্তে এই আধুনিক বিল্ডিংটি অবস্থিত। বিল্ডিংটি কিসের আমার অবশ্য জিজ্ঞাসা করা হয়নি।
রূপালী জগতের স্বপ্নরাজ্য এফডিসির ভিতরে প্রবেশ করে আমি পুরোটাই হতাশ। এখানে একটি ফ্লোরে আমাদের বাফার প্রোগ্রামের শুটিং চলছিল। পাশেই আরেকটি ফ্লোরে আমি প্রবেশ করি এবং এফডিসির শুটিং ফ্লোরগুলো কেমন হয় তার দৃশ্য আমার মোবাইলের ক্যামেরায় ধারণ করি। পাশে আরেকটি ফ্লোরে একটি ইসলামী অনুষ্ঠানের সেট নির্মাণের কাজ চলছে। আমার মতে এফডিসিকে যদি সংস্কার করা সম্ভব না হয়, এফডিসিকে একটি ফিল্ম জাদুঘর হিসাবে রূপান্তর করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখলেও দর্শনার্থীরা টিকিট কেটে প্রবেশ করে বাংলাদেশ চলচ্চিত্রের সোনালী ইতিহাসগুলো জানার সুযোগ পেত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্যবসা, বিনোদন, ট্রাভেল ভ্লগ পেতে বেল আইকনটি চেপে রাখবেন। সবাইকে ধন্যবাদ।